নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে তাহলে এইখান থেকেই আমার গল্পটা শুরু করা যাক। তিনজনে মিলে এখন সবজি বাছতে বা সবজি কাটতে বসেছি। অশ্মি অশ্মির বাবার কোলে বসে বসে এখন বিভিন্ন গল্প করছে। তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে দেয় বাড়িতে থাকলে, সে তো তোমরা জানোই। তোমাদের দাদাভাই আমাকে সজনে শাক বেছে দিচ্ছিল, আর এদিকে আমি কাটছিলাম থোর। তার মধ্যেই যখন সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, তখনই তোমাদের দাদাভাই অশ্মিকে নিয়ে ঘরের মধ্যে চলে আসে, কারণ অশ্মি ওখানে তো প্রচণ্ড দুষ্টুমি করছিল, বিশ্বাস করো। আর যেহেতু বঁটি নিয়ে আমি কাজ করছিলাম, তো এই সময়তে অশ্মির দুষ্টুমিটা সত্যি করেই আমি খুবই ভয় পাই। তারপর দেখি ছুটে এসে যে বাবা মেয়ের মধ্যে সেরকমভাবে খুব একটা সাড়া পাওয়া যাচ্ছে না, মানে অনেকটা নীরবতাই চলছে। এই নীরবতাটাই আমার এখন ভয়ের কারণ হয়ে দাঁড়ায় অশ্মি হবার পর। নীরবতা মানেই কিছু একটা ঘটছে। তারপরে এসে দেখি বাবা মেয়ের পায়ে নেল পলিশ পরিয়ে দিচ্ছে হাতে পায়েতে। আমি যখন বললাম যে তাহলে আমার হাতে পায়েও একটু নেল পলিশ পরিয়ে দাও, সেটা শোনার পর অশ্মির রিয়াকশান হলো ওটা যে আমাকে নাকি ও মেরে ফেলবে, কারণ বাবার ওপর অধিকার নাকি ওর সব থেকে আগে। এরকম আমরাও ছোটোবেলায় করে এসেছি। অশ্মিকে এখন একটু একটু করে যত দেখি আমার ছোটোবেলাটাও মনে পড়ে যায়। একরকম বলতে পারো যে ওর ছোটোবেলায় এখন যেটা চলছে, যে সময়টা ও পেরোচ্ছে, এই সময়টার সাথে সাথে আমিও আমার ছোটোবেলায় ফিরে যাই এবং আমিও আমার ছোটোবেলাটাকে আবার নতুন করে এনজয় করছি। আমার ছোটোবেলা তো এরকম সময় মনে পড়ে না, কিন্তু অশ্মির ছোটো ছোটো জিনিসগুলো যখন আমি দেখি তখন কেন জানি না আমি নিজের সাথে খুব রিলেট করতে পারি। তাই যাই হোক আর কি, তো এখানেতে বাবা মেয়ের নেল পলিশ পরা হয়ে গেল। এর আগের দিনেও নেল পলিশ পরাপরি চলছিল, তবে সেই শিশিটা ফাঁকা ছিল, মিছিমিছি করে চলছিল। আজকে হলো সত্যি, উফ, আবার ফু দিয়ে শোকানোও হচ্ছে নেল পলিশটা। কোথা থেকে যে এত কিছু শেখে ভগবানই জানে। চলো এবার আমার বাকি যেটুকু কাজগুলো ছিল সেগুলো করি। এই যে কুমড়োটা তোমরা দেখছো, এই কুমড়োটা আমাদের বাড়ির গাছে। ওই যে তোমাদের বলেছিলাম আমার শ্বশুরমশাই সবসময় চাষবাস নিয়েই থাকেন, তো কিছু কিছু গাছ উনি লাগিয়েছেন, তবে সেই সব গাছগুলো আমাদের বাড়ির কাছে নয়, একটু দূরে। সেখান থেকেই এই কুমড়োটা উনি সকালবেলায় নিয়ে এসেছেন। আর কাঁচা কলাগুলো তো আমাদের বাড়ির গাছের, আর বেগুনগুলো অবশ্য কেনা, যেটা তোমাদের দাদাভাই আগের দিন বাজার করে নিয়ে এসেছে। কুমড়োটা কিন্তু বেশ মানে কি বলবো, সতেজ বলবো, মানে এখনও সেই রকমভাবে হৃষ্টপুষ্ট হয়নি, তার আগেই নিয়ে চলে এসেছে। কারণ যেহেতু ফাঁকা জায়গা থাকে তো ম্যাক্সিমাম জিনিস আমাদের বাড়িতে এসে পৌঁছায় না, বাড়িতে পৌঁছানোর আগেই ম্যাক্সিমাম জিনিস সব হাওয়া হয়ে যায়। বুঝতেই পারছো কি হাওয়া হওয়ার কথা আমি বলছি বা কীরকম কীভাবে হাওয়া হয়ে যায়। তো সেই যাই হোক, সেসব আমি নাই বা বললাম। তো সেই জন্য কুমড়োটা বাড়িতে নিয়ে চলে এসেছেন। তো এরপর আমি একে একে সব কুমড়োটা কাটবো। তবে বাড়ির গাছের জিনিসপত্র দেখলে মনটা যেন খুশিতে ভরেই ওঠে।
সমস্ত সবজিগুলোকে দেখছো আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, কারণ কিছু একটা আজকে বানাবো যেটা আমি বহু বছর পর বানাচ্ছি। হ্যাঁ, বহু বছর পরই বানাচ্ছি বলতে পারো, যেটা তোমাদের দাদা ভাইয়ের আবদারে, যে অনেক বছর তো বানাওনি, তো একবার একবার বানাও তো দেখি সেরকমভাবে বানাতে পারো কি না। তো সেই আবদারেই আর কি বানানো। তো চলো এদিকে দেখো আমার সমস্ত সবজি প্রায় কাটাকুটি কমপ্লিট। ঠিক তখনই হঠাৎ করে দেখি তোমাদের দাদা ভাই এত কুলেখাড়ার পাতা নিয়ে এসে হাজির। তোমাদের দাদা ভাই এই পাশে কোথাও একটা গিয়েছিল, কোথায় গিয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু দেখি এই এত কুলেখাড়া পাতা নিয়ে এসেছে। আসার পরেই আমাকে বলে, মানে আমার উপর তোপ তো সবসময়, যে তুমি কেন মনে পড়াওনি, বর্ষাকাল তো পেরিয়ে গিয়ে শরৎকাল চলে এলো, এখনও পর্যন্ত কুলেখাড়ার পাতাই আনা হলো না, কবে আর কুলেখাড়া পাতা খাবে? তো এই আর কি, এইসব নিয়ে বলতেই শুরু করলো। তো আমাকে বলেছে এই সারা সপ্তাহের মধ্যে যেন সমস্ত পাতা শেষ হয়ে যায়। কুলেখাড়ার পাতা, যেটা আমার শ্বশুরমশাই একদমই খেতে পছন্দ করে না, যে কোনো সবজিতে দিলে সেই সবজিটা মানে দেখলে আর কি উনি নাক সিটকোন, কিন্তু কিচ্ছু করার নেই, ছেলের জোর ফেলতে উনি পারবেন না। আর এই কুলেখাড়া পাতা খাওয়া খুবই উপকার। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে শহরের মানুষেরা কুলেরন খাচ্ছে জানো, কুলেখাড়া পাতার জন্য, এই উপকারিতা পাওয়ার জন্য কুলেরন খাচ্ছে, আর আমাদের গ্রাম বাংলায় পাওয়া যায়, তবু কী বলতো অতটা মানুষ কদর করে না। তো সেই যাই আর কি, এত পাতা নিয়ে এসে তো অনেক কথাই আমাকে শোনালো। তো সেই এখন একটু রাখলাম যাতে জলটা আর কি ঝরে যায়, একটু শুকনো শুকনো মতো হয়, তারপর ফ্রিজের মধ্যে রাখবো। এদিকে থোর আলু সব কিছু কেটে ধুয়ে ব্যবস্থা করে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারেতে আলু, থোর আর মুসুরি কলাই বেশ অনেকটা দিয়ে আর কি এবার প্রেশার কুকারে আমি সিটি বসাবো। দিয়েছিলাম সামান্য নুন আর হলুদ। আর প্রেশার কুকারে যখন আমি থোরটা দিলাম, সবুজ সবুজ একটু পাতা পাতা কিছু দেখতে পাচ্ছিলে না? দেখতে পাবে, কারণ তোমাদের দাদাভাই আজকে একটা এক্সপেরিমেন্ট করছিল। সেই এক্সপেরিমেন্টটা তোমাদেরকে আমি একটু পরেই বলছি। তো এই এক্সপেরিমেন্টটা একদমই তোমরা কেউ করতে যেও না, কারণ জঘন্য টেস্ট। মানে হ্যাঁ, যদি তোমরা ভাবো যে শরীর সুস্থ রাখবে, তো মানে কি বলবো, করলাটা চিবিয়ে কাঁচা চিবিয়ে খেতে পারবে, তো তারাই আর কি এই টেস্টটা করতে যেও। কিন্তু আমার মতো পাবলিক আমি মোটেও এটা আমি একদমই খাবো না। মানে এই টেস্ট আজকেই প্রথম হয়েছে আর আজকেই লাস্ট, এইভাবে আমি জীবনেও বানাবো না। তো সেটা নিয়ে আমি তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি কি। তো এবারে সামান্য একটুখানি পরিমাণ মতো জল দিয়েছি, কারণ থোরটা থেকেও অনেকটা জল বেরোবে। তো প্রত্যেকবারই এটা হয়, কারণ রান্না করতে করতে দেখবে অনেক কিছু শেখা যায়, মানে যেগুলো তোমাকে হাতে ধরে শেখানো যায় না, অনেক কিছু মানে করতে করতে অভিজ্ঞতা হয়ে যায় আর কি। অশ্মির আজকে ফল ছিল কলা, দুটো কাঁঠালি কলা দিয়েছিলাম আর একটু আপেল দিয়েছিলাম। এই ছিল অশ্মির আর কি ফল। সিদ্ধ হয়ে গেছে। তবে এখানে আমি আবার একটা ভুল করেছি, কারণ সব কিছু মাঝখানে যা যা ঘটছে সব তো ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো মাঝখানে যে কিছু কাজ ছিল, অশ্মির দুষ্টুমি ছিল, অশ্মিকে খাওয়ানো তো আর এক যুদ্ধ, সেই সব চক্কর করতে করতে আমি এই কুলেখাড়া পাতাটাই দিতে ভুলে গেছি। মানে যার জন্য আমি এত কথা শুনলাম সেই কুলেখাড়া পাতাই আমি দিতে ভুলে গেছি। তারপর তোমাদের দাদাভাই হঠাৎ করে এসে আমাকে বলে, তুমি কুলেখাড়া পাতাটা দিয়েছো তো ডালে?
আমি বললাম যা ভুলে গেছি। বললাম ঠিক আছে, এরপরে যখন ডালটাকে একটুখানি মশলা দিয়ে কষাবো তখন না হয় দিয়ে দেবো। কিন্তু তোমাদের দাদাভাই বলে যে না, যা সিটি হয়েছে ওখানেই তুমি গ্যাস অফ করো। তো আবার প্রেশার কুকার ঢাকনাটা খুলে নেওয়ার পর আবার কুলেখাড়ার পাতাটা দিও, আবার গ্যাসের মানে ওই কুকারের ঢাকনাটা বন্ধ করে আবার বাকি সিটিগুলো দিও। তো সেই রকমভাবেই করলাম, কারণ উনি খুবই রেগে গিয়েছিলেন, কিচ্ছু করার নেই। এরপরে আসি এক্সপেরিমেন্টের কথা। তোমাদের দাদা ভাই বলেছে সজনে শাকের নাকি সিদ্ধ করা জলটা ফেলবেন না, তাই ওই যে কি বলে খাবার সোডা, তো খাবার সোডাটাই দেবে না, মানে প্রেশার কুকারে শাকটাকে সিদ্ধ করবে শুধুমাত্র নুন দিয়ে। বোঝো কাণ্ড, শাক যে প্রেশার কুকারে সিদ্ধ হয় এ আমার প্রথম জীবনে জানা, আমি কোথাও শুনিও নি দেখিও নি, খাওয়া তো দূরের কথা। উনি প্রেশার কুকারে প্রথমে 3টে সিটি দিয়েছিলেন, তো তারপরে আমি ঢাকনাটা খুলে দেখেছিলাম যে শাক মোটেও সিদ্ধ হয়নি। আবার তারপরে আমি দুটো সিদ্ধ মানে সিটি দিয়েছিলাম, তাতেও দেখলাম যে ভালোভাবে সিদ্ধ হয়নি। তারপরে একটা মানে ওই সজনে শাক 5খানা সিটি দেওয়ার পরেও যখন সিদ্ধ না হয় আমি হাল ছেড়ে দিই। আমি বললাম যে ঠিক আছে চলো, ওই আর সিদ্ধ হতে হবে না, যেমন আছে তেমনভাবেই রান্না করি। তো সেই জন্যই থোরটা যখন বসাচ্ছিলাম তখন তোমরা ওই পাতা পাতা দেখতে পাচ্ছিলে, একটা দুটো পাতা মানে ওটার মধ্যে লেগেছিলো। তো এরপর সেটাই আর কি করলাম। তো এই যে দেখো জলটাও ছিল ওর মধ্যেই, তো জলটাও ফেলা হয়নি, যতটুকু জল অবশিষ্ট ছিল তো জল সমেতই আমি ওই সর্ষের তেলের মধ্যে একটু ফোড়নে দিয়েছিলাম রসুন, তো রসুনটা একটুখানি ভেজে নেওয়ার পর জল শুদ্ধ দিয়ে দিলাম। আর তারপরে দিয়েছিলাম সামান্য একটু নুন, কারণ যখন সিদ্ধ করতে বসিয়েছিলাম একটু নুন দেওয়া ছিল, আর জলটা যেহেতু ফেলিনি তো সেহেতু নুনটা তো কমে যাওয়ার তো কোনো কথা নেই। তবে বলি এটা একদম কেউ খেতে যেও না, হ্যাঁ খেতে পারো যারা প্রচণ্ড রকমের হেলথ কনসিয়াস, মানে খেতে পারবে, মানে টেস্ট একদম যাদের জিভটাকে কেটে বাদ দিয়ে সরিয়ে দিয়েছো তোমরা, জিভের জন্য কিছু যায় আসে না, তারা অবশ্যই খেতে পারবে। কিন্তু এর স্বাদ জঘন্য হয়েছিল, জঘন্য। এই আমি এই প্রথম বানালাম আর এই শেষ, আর জীবনে কোনোদিনও বানাবো না এইভাবে। তো ওইদিকে দেখো গ্যাসটা সরিয়ে দিলাম, এবারেতে এইদিকের কড়াইতে আমি মশলা কষাবো। তবে একটা জিনিস খেয়াল করলে কি, আচ্ছা আমি তোমাদের কাছে একটা হেল্প চাই, মানে জিনিস জানতে চাই। যখন আমি দেখো গ্যাস এই গ্যাস থেকে ওই গ্যাসে মানে কড়াইটা জাস্ট শিফট করলাম, এই বার্নারের যে গ্যাসটা বেরোচ্ছে আর কি, তো আগুনটা জ্বলছে, সেটা কেমন লাল হয়ে গেল না হঠাৎ করে, এরকম হচ্ছে জানো তো। যখনই কড়াইটা বসিয়ে দিচ্ছি তখন কিন্তু আর লালটা হচ্ছে না, নীল নীলই হচ্ছে, নীল যেমন গ্যাসের রঙটা হয় আর কি, আগুনের রঙটা, কিন্তু যেমনি ওপর দিকে তুলে দিচ্ছি এরকম মতো রঙ হচ্ছে। এটা কিন্তু আগে ছিল না, হঠাৎ করে এরকম হচ্ছে। তো আমরা ভেবেছিলাম হয়তো বার্নারটার কোনো জাম হচ্ছে, তো সেই জন্য হয়তো কিছু, কিন্তু আমরা অশ্মির বাবা আবার বার্নারটাও পরিষ্কার করেছে, কিন্তু তারপরেও এটা হচ্ছে। কেন হচ্ছে ভগবান জানে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটুখানি জানিও। অন্য কড়াইতে সর্ষের তেল একটু দিয়ে আমি গরম করতে বসিয়েছি, আর তোমাদের দাদাভাইকে দেখিয়ে দেখিয়ে কিন্তু আমি সজনে শাকটা আজকে রান্না করছিলাম। মাঝখানে উনি একবার চেক করে এসে দেখেও গেছেন যে সিদ্ধ হয়েছে কিনা, দেখে গেলেন যে ভালোভাবে সিদ্ধ হয়নি, মানে যতটা হওয়া দরকার ততটা হয়নি, সিদ্ধ অবশ্যই হয়েছে কিন্তু ঠিক যতটা হওয়া দরকার ছিল ঠিক ততটা হয়নি, এই আর কি। তো ওনাকে দেখিয়ে লবণটা দিলাম, কারণ একটু এদিক ওদিক হলে আমি আবার বকুনি খাবো। তো সেই জন্য এই সমস্ত জিনিস যেগুলো তোমাদের দাদাভাই এক্সপেরিমেন্ট করে, তো সেই সমস্ত জিনিস আমি ওকে দেখিয়ে দেখিয়েই করি। তো এই ওভেনটাতে দেখো তেলটা গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো যে আমি কিউব কিউব করে বেগুনগুলো রেখেছিলাম, তো সেগুলো এখন ভেজে নেব। এইগুলো আমার ভাজাটা দরকার, কারণ এরপরে যে সবজিটা বানাবো সেই সবজিতে এই বেগুনগুলো আমার লাগবে। আবার একটা অন্য কড়াই নিয়েছি, তাতে আবার সর্ষের তেল দিয়েছি, গরম করেছি, তারপর দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, সামান্য নয় বেশ অনেকটাই পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তো আবার পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়ার পর এখানেতে দিয়ে দিয়েছিলাম আদা আর রসুন বাটা, মানে মশলা আর কি, মশলাটা কষাবো, মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য নুন, মানে পরিমাণ মতো নুন আর কি, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। তো এদিকে আমি যখন মশলাটা ভাজছি বা মশলাটা কষাচ্ছি, ওদিকে মানে কিছুটা ফল তো আমি খাইয়েছিলাম, শুধু লেবুর রসটা খাওয়ানোর আমার সময় পাইনি। ওই যে তোমাদের দাদাভাই আমাকে তাড়া দিল যে তুমি এখনও কুলেখাড়ার পাতাটা ডালে দাওনি, তো তখনই আমি ছেড়ে চলে এসেছিলাম। তারপরে রান্নাঘরে আমি মানে কাজে লেগে পড়েছি, আমি আর যাইনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি গিয়ে লেবু রসটা খাইয়ে দিও। আর ওদিকে বাবা মেয়ের কাণ্ড দেখো, কি কাণ্ডটাই না করছে ওরা।
না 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 না, এটা খেয়ে ফেলবো, এটা খেয়ে ফেলবো।
নিজেই খেয়ে নিল, নিজেই খেয়ে নিল।
কি মিষ্টি রে।
এই
টেস্টি তো।
ওইসব দেখতে দেখতে মশলা কষানো আমার হয়ে গেছে। দেখো মশলাটা একদম টেনে গেছে, তারপর তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আমি আগে থেকে যে থোরটা সিদ্ধ করে রেখেছিলাম তো সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে মেশাবো। তবে হ্যাঁ, থোরটা এখন একটু মানে একটু শক্ত শক্ত, শক্ত শক্ত না, মানে গ্রেভি গ্রেভির মতো মনে হচ্ছে, কিন্তু এটাকে যেহেতু আমাদের এখানেতে থোরের ডাল বলি, তো সেহেতু এতটা গাঢ় হবে না, একটু লিকুইডি ভাব থাকবে, খুব লিকুইডই না, তবে একটু আর কি, জাস্ট মানে এতটাও থাকবে না। তো সেজন্য সামান্য একটু আমি জলও এর মধ্যে অ্যাড করেছিলাম। তারপরে কি আর হ্যাঁ, থোড়েতে একটুখানি মিষ্টি দিতে হয়, মানে চিনি দিতে হয়, তো আমি এখানেতে একটুখানি চিনিও দিয়েছিলাম। বাস এই হলো আমার আজকে থোড়ের ডাল। তবে হ্যাঁ, এটা এখন এইভাবে তৈরি হয়নি, একটা সামান্য একটু ফুটবে। তবে তোমাদের দাদাভাইয়ের নাকি আজকে সেরা লেগেছিলো এই থোড়ের ডালটা, কারণ এটা সত্যি করেই অসম্ভব সুন্দর হয়েছিল। তো অশ্মির জন্য প্রথমে আমি দুয়াটি তুলে নিয়েছিলাম, কারণ এই রান্নাটা তো অশ্মিও খাবে, আর এটা তো খুবই উপকারী তোমরা জানো। আর গাছ থেকে পেরে নিয়ে এলো সকালে দিয়ে, আর তারপরেই রান্না, মানে একদম সদ্য নিয়ে আসা গাছ থেকে পেরে, তো এর উপকারী তো বাপরে, সেরা তো সেরা, তো কোনো কথা হবে না। তো সেই জন্য অশ্মির জন্য দিনে রাতে দুবাটি তুলে নিয়েছিলাম। তো তুলে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। তবে হ্যাঁ, তোমরা আমাকে আগে বলেছো যে প্যাকেট লঙ্কা গুঁড়ো ইউজ করো না, বাড়িতেই লঙ্কা গুঁড়ো বানিয়ে নাও। আসলে কিছু প্যাকেট লঙ্কা গুঁড়ো বাড়িতে রয়েছে, এবারে সেগুলো তো আর নষ্ট করতে পারি না, যতদিন আছে ততদিন ইউজ করি, তারপর ফুরিয়ে গেলে না হয় আর কিনে আনবো না।
এই আর কি। তো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য, মানে ঝাল মিষ্টি সব কিছুই আর কি থাকবে। দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তো বাস আমার আজকে থোড়ের ডাল রেডি। চলো এবারে অন্য একটা রান্না করি, যে রান্নাটার বায়না তোমাদের দাদাভাই কখন থেকে করেছে আর যেটা আমি বহু বছর পর বানাচ্ছি। ওই ধরো 3 বছর তো হবেই, মানে অশ্মি যবে থেকে হয়েছে তবে থেকে তো একবারও বানাইনি, তো 3 বছর পরে প্রায় বলতে পারো বানাচ্ছি। তো আমার স্টাইলে, মানে এই রান্নাটা আমি আমার মা, কাকিমা বা আমার শাশুড়ি মা সবাইকে আমি করতে দেখেছি, কিন্তু ওনাদের মতো করতে গিয়ে আমরা একটা নতুন রান্না ইনভেন্ট আমি করে ফেলেছি। তো তাদের মতন হয় না, কিন্তু তাদেরটা অন্য স্টাইল অন্যরকম টেস্ট, আর আমারটা অন্য স্টাইল অন্যরকম টেস্ট। আমি জানি না কীরকমভাবে এই রান্নাটা হয়ে গেল, আর অদ্ভুত রকমভাবে তোমাদের দাদাভাইয়ের এটা খুব পছন্দের একটা রান্না। তো চলো সেটাই করি। তো যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, মানে আলু, কুমড়ো, আর তারপরে তোমার কি বলে জানো কাঁচা কলা, তো এই সমস্ত কিছু সবজি সর্ষের তেলের মধ্যে আমি ভালো করে ভাজবো। আর বেশ অনেকটাই তেল দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই রান্নাতে তেলটা একটু পরিমাণ মতো বেশি লাগে, তবু আর কি যতটা কম দেওয়া যায় ততটা দিয়েছিলাম, কিন্তু একটু বেশি লাগে তো দিয়েছিলাম। তো তারপর ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম সবজিগুলো। তো তারপর সবজিগুলো ভেজে নিয়ে তারপর আমি একে একে সব মশলাগুলো অ্যাড করেছিলাম। তবে এর মধ্যে যায় সর্ষে, সর্ষে বাটাটাই আর কি মেন উপাদান এর মধ্যে, কারণ এটাতেই টেস্টটা নিয়ে আসে। তো তারপরে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা। তারপর একে একে রেগুলার যে মশলাগুলো যায়, আদা রসুন, ধনে জিরে, নুন হলুদ, যে সমস্ত রেগুলার যে মশলাগুলো থাকে সেগুলো আর কি। তো সমস্ত কিছু ভালো করে আমি এখানে কষাবো। তবে হ্যাঁ, এই রান্নাতে কিন্তু এক ফোঁটাও জল যাবে না, মানে এই যা মশলা থাকবে আর সামান্য একটু বাটি ধোয়া জল দিয়েছিলাম, তোমরা তো জানোই যে বাটিতেও অনেক মশলা থাকে, তো ওয়েস্ট করে তো লাভ নেই। তো সামান্য একটু বাটি ধোয়া জল আর এই সবজিগুলো থেকে যে সমস্ত জলগুলো বেরোয় একটু ঢাকা চাপা দেওয়ার পর সেই জলেতেই এই সমস্ত রান্নাটা আর কি হবে। তো সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে একদম লো করে দিই, লো করে ঢাকা দিয়ে দিই, কারণ ওই ভাপেই সিদ্ধ হবে। তার কিছুক্ষণ পর এই যে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা না জল বেরিয়েছে। আমি এক ফোঁটাও কিন্তু এখানে কোনো জল দিইনি। তোমাদের দাদাভাই বা অশ্মির সাথে একটুখানি বকর বকর করতে গিয়ে তলাটা একটু মতো লাগা লাগা হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার নয়, একটু সামান্য খুন্তি দিয়ে এদিক ওদিক করে নিলেই একদম তলায় লাগা একদম ঠিক হয়ে যায়। এই যেমন ঠিক হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। এটা আর একটু কষানো হবে, মানে আর একটু সিদ্ধ হবে, কারণ সব সবজি সিদ্ধ হয়ে গেলেও আলুটা একটুখানি সিদ্ধ হতে বাকি ছিল। আবারও কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখি যে একদম পারফেক্টলি সব কিছু কুক হয়ে গেছে। তবে এদিকে আলুটা সিদ্ধ করতে গিয়ে আমার এদিকে কুমড়ো একদম গলে একদম পাকঘাটা হয়ে গেছিলো, কিছু করার নেই, কারণ আলুগুলো একটু বেশি শক্ত শক্ত লাগছিল। তো আলুগুলো সিদ্ধ করার চক্করে কুমড়ো একদম ঘেটে ঘ। তো যাই হোক, একটু ভালো করে নাড়াচাড়া করে দেখলাম একদম পুরো মাখো মাখো মতো হয়ে গেছে। একটা অন্য জায়গাতে সরিয়ে মানে দুটো তুলে রাখলাম। তারপর কড়াইটা আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে বেশ অনেকটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা একটুখানি গরম করে নিয়েছি। তারপরে দিয়েছিলাম 5 ফোড়ন।
এই রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি যায়, কারণ তেলে এই রান্না কার্পণ্য করা যাবে না, কারণ যত ভাজবে আর যত তেল দেবে তত আর কি রান্নার টেস্ট। তারপর বেশ খানিকটা আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, মানে খুব একেবারে মানে সেই বেরেস্তা বানানোর মতো নয়, যেমন আর কি নর্মালি তোমরা তো জানোই। তো একটুখানি ভালো করে ভেজে নিয়েছিলাম। তো তারপর পাশের একটা কড়াইতে আমি আগে থেকেই বেগুনগুলো ভেজে রেখেছিলাম, যে কিউব কিউব করে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, তো সেই বেগুনগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। তো তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে বেগুনগুলো আবার দিয়ে দেওয়ার পর আমি তারপর বেগুনগুলো একটুখানি ভেজে নিয়েছিলাম। তো তারপরে যে জিনিসটা আমি তুলে রেখেছিলাম তো সেটা আবার ওর মধ্যে রেখে দিয়ে, মানে আবার ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তারপর দেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালো করে মিক্স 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 সমস্ত কিছু মাখিয়ে, আর হ্যাঁ এই রান্নাতে কিন্তু সামান্য একটু মিষ্টিও দিতে হয়। তো যেহেতু আজকে বাড়িতে আর কি গুড়টা একটু বাড়ন্ত, তো সেই জন্য আমাকে চিনি ইউজ করতে হয়েছে সব রান্নাতে, কিছু করার নেই। তবে গুড় থাকলে আমি চিনি একদমই দিতাম না, সবেতে গুড়ই দিতাম, কিন্তু কিছু করার নেই আজকে, এরকম এক একটা দিন হয়ে যায়। তো সেই জন্য একটুখানি চিনিও দিয়েছিলাম, কারণ এই রান্নাটা একটুখানি মিষ্টি মিষ্টিও হয়, তো সব মিলিয়ে মিশিয়ে আর কি। তারপরে আবার অশ্মির জন্য একটুখানি তুলে নিয়েছিলাম। তো তুলে নেওয়ার পর আবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ওই যে তোমাদের বললাম লঙ্কার গুঁড়ো যেহেতু আছে তো কী করবো, নষ্ট করে তো লাভ নেই। আবার লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আর এই রান্নাটাও খুব সুন্দর, তোমাদের দাদাভাই এটা খেতেও খুব পছন্দ করে। তবে এই রান্নাটা সবাই বানায়, আমার মাও বানায়, কিন্তু তাদের হাতে না একটু অন্যরকম হয়, আর আমার হাতে ঠিক এইরকমই হয়ে যায়। কিন্তু ওটাও যেমন আলাদা রকম খেতে, খেতে খুব সুন্দর, এটাও কিন্তু একটু আলাদা রকম খেতে, এটাও কিন্তু খেতে খুবই সুন্দর হয়।
ভালো করে ধরো, এইভাবে ধরো। বাহ, এটা এইভাবে ধরতে হয়, এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ টিপে ধরো, টিপে ধরো। বাহ, কে এঁকে দিল? বাবা। ওটা কি একটা? এটা কি? এটা এটা কি? আর এটা হাঁস, ডাক।